মঙ্গলবার আবারও বিস্ফোরক মন্তব্য কুন্তল ঘোষের। আলিপুর পুলিশ আদালতের কোর্ট লকআপ থেকে আলিপুর সংশোধনাগারের উদ্দেশ্যে যাওয়ার পথে সাংবাদিকদের মুখোমুখি হয় কুন্তল। সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন, তাপস মণ্ডল জানিয়েছিলেন আপনি কালীঘাটের কাকুর নাম করে তাপস মণ্ডলের থেকে টাকা নিয়ে কালীঘাটের কাকুকে দিতেন, কি বলবেন? কুন্তলের উত্তর, না না, সুজয় কৃষ্ণ ভদ্রের সঙ্গে আমার পারিবারিক সম্পর্ক ছিল, কোনো রকম টাকা লেনদেন হয়নি।
তাপস মণ্ডলের থেকে নিয়ে
সুজয় কৃষ্ণ ভদ্রের সঙ্গে আমার পারিবারিক সম্পর্ক সম্পর্ক ছিল, টাকা পয়সা কোনো রকম লেনদেন নেই।
সিএফএসএল রিপোর্টের বিষয়টি নিয়ে কি বলবেন? কুন্তলের উত্তর, তাপস মণ্ডলের যে ডায়েরি সিবিআই বা ইডির কাছে জমা দিয়েছে সেটা সিএফএসএল এর রিপোর্ট হিসেবে আমার কাছে হাতের লেখা নিয়েছিল, সেই হাতের লেখার রিপোর্ট এসেছে নেগেটিভ, অর্থাৎ আমার হাতের লেখা এবং তাপস মণ্ডলের ডায়েরির হাতের লেখা সম্পূর্ণ আলাদা। উনি ট্যাম্পারিং করার জন্য খারাপ উদ্দেশ্য নিয়ে আমাদের ফাঁসিয়েছেন।
আমার তাপস মণ্ডল যে ডায়েরি সিবিআইয়ের কাছে বা ইডির কাছে জমা দিয়েছে, সেটা সিএফএস এর রিপোর্ট হিসাবে আমার কাছে ওরা হাতে লেখা নিয়েছিল, সেই হাতে লেখা রিপোর্ট এসেছে নেগেটিভ। মানে আমার হাতের লেখা এবং তাপস মণ্ডলের ডায়েরি হাতে লেখা পুরোপুরি আলাদা। উনি টেম্পারিং করার জন্য মানে খারাপ উদ্দেশ্য নিয়ে আমাদেরকে ফাঁসিয়েছেন।
তাহলে কি?
প্রাইমারি টেট মামলায় আলিপুর পুলিশ আদালতে এভাবেই সরব কুন্তল। এদিন এই মামলায় পার্থ সেন, কৌশিক মাঝি, তাপস মণ্ডল, কুন্তল ঘোষ এবং নীলাদ্রি ঘোষকে আদালতে পেশ করা হয়। কোনো ধৃতের পক্ষেই জামিনের আবেদন এদিন করা হয়নি। আদালতের নির্দেশে মামলার পরবর্তী শুনানি আটই জানুয়ারি ধার্য করা হয়। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news.